তেরোতম বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার থেকে আপনাদের স্বাগতম। আজ অক্টোবরের একত্রিশ তারিখ, আগামী পয়লা নভেম্বর পর্যন্ত থাকবে এই ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার। আমি আপনাদেরকে চেষ্টা করব আজকে এই মেলায় কি হচ্ছে, মেলার কি কি অফার রয়েছে, কি ধরনের স্টল রয়েছে, বাংলাদেশের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের অবস্থা কি, সব কিছু এখানে দেখানোর চেষ্টা করব। প্রবেশপথটাতে চমৎকার করে ব্র্যান্ডিং করা হয়েছে, welcome thirteenth B T T F twenty twenty five. দারুণ সুন্দরভাবে সাজানো রয়েছে এই ট্যুরিজম ফেয়ারের। সত্যি বাংলাদেশের এমন আয়োজনে আমরা গর্বিত এবং এই ট্রাভেল এবং ট্যুরিজম ফেয়ারটা সঠিক সময়ে আয়োজন করা হয়েছে আমার মনে হচ্ছে বছরের শেষের দিকে এবং পরবর্তী বছরের শুরুর দিকে। এই সময়টা বাংলাদেশের ট্যুরের জন্য একটা সুন্দর সময় এবং এই সময়টাতে মানুষের আগ্রহ থাকে, সময়ও থাকে। বিশেষ করে স্কুল ছুটি হয়ে যায়, কলেজ ছুটি হয়ে যায়, ফ্যামিলি নিয়ে সবাই অনেক ঘুরতে পারে, বেড়াইতে পারে, অনেক সময় থাকে মানুষের মাঝে। এবারের মেলাটা শুরু হয়েছে স্টলগুলো চীনমৈত্রী সম্মেলনের দোতলা থেকে। শুরুতেই আমাদেরকে দোতলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এই দোতলাতে রয়েছে ইন্টারন্যাশনাল সব অপারেটর এবং এয়ারলাইন্সের অফিসগুলো। এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে টার্কিশ এয়ারলাইন্সের একটা এয়ারক্রাফট, খুব সুন্দরভাবে সাজানো, মানে ফাইভ স্টার কোয়ালিটি। চীনমৈত্রী সম্মেলনের গেট আপটা আসলে অনেক সুন্দর, সেজন্য ভালো লাগছে। শুরুতে আকিজ এয়ার, আকিজ এয়ার বাংলাদেশে নতুন, মানে তারপরেও খুব কাজ করছে এখন, বেশ ফ্লাইটও দিচ্ছে এরা। আকিজ এয়ারে অফার কি আছে? মানে আপনাদের
আমাদের হচ্ছে আহ, এমনিতে কোনো আলাদা করে কোনো প্যাকেজ নেই, বাট আমাদের যে ফেয়ারগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম ডিসকাউন্ট করা আছে। ওই ডিসকাউন্টেড ফেয়ারগুলো পারচেস করলে এয়ার টিকিট, হোটেল, ওমরা বা কোনো প্যাকেজ পারচেস করলে সেগুলোর সাথে আমরা একটা গিফট ভাউচার দিচ্ছি এই মুহূর্তে।
স্পেশাল কিছু করেছে এবছর, ওরা অনেক কাজ করেছে বাংলাদেশে, বেশ অফারও দিয়েছে এবং টার্কিশ এয়ারলাইন্স তুরস্কের জন্য সবচেয়ে বেস্ট। তুরস্কে যাওয়ার জন্য ওরা অনেক সুবিধা দেয়। বিশেষ করে তুরস্কে যখন লে অফ থাকে, মানে ট্রানজিট থাকে অন্য দেশে যাওয়ার জন্য, তখন ওরা বেশ কিছু অফার দিয়ে থাকে তুরস্কে। এখানে যতগুলো এয়ারলাইন্স আসছে তার মধ্যে আমার থাই এয়ারলাইন্স দেখে বেশি ভালো লেগেছে, এর কালারটা ভালো লেগেছে সোজা কথা। আর থাইল্যান্ডে মানুষ প্রচুর যায়, এয়ারলাইন্সের প্রচুর চাহিদা। ওরা যেটা জানাইলো, দেড় মাস আগে টিকিট কাটলে মোটামুটি টিকিট পাওয়া যায় একটু কম প্রাইসে।
হাসপাতালের কিছু বিষয়, ট্রিটমেন্ট, থাইল্যান্ডে যারা ট্রিটমেন্ট করবে, হেলথ ট্যুরিজমের যে বিষয় আছে সেটা এখানে রয়েছে। এয়ারলাইন্স বিশেষ করে মালদ্বীপ যদি যারা যায়, যদি শ্রীলঙ্কার এয়ারলাইন্সের টিকিট কাটে সেক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, শ্রীলঙ্কা ঘুরে তারপর মালদ্বীপ যাওয়া যায়। শ্রীলঙ্কায় দুই দিন শহরে ঘুরে, শ্রীলঙ্কার রাজধানী ঘুরে দেন হচ্ছে মালদ্বীপ যাওয়া যায় খুব সহজে। সস্তায় কিন্তু বাংলাদেশের খুব ভালোই ফ্লাইট দেয়। এটা কি রিসোর্ট সম্ভবত? রিসোর্ট কি নামে সুনাম আছে এয়ার আরবিয়া। মস্কো মেলা কিন্তু বেশ জমে উঠেছে বলা যায়, অনেক মানুষের ভিড়। এখন ভিড় দেখে বোঝা যাচ্ছে মানুষ আসলে এখন অনেকটা ভ্রমণ প্রিয়, আগের মতো আর মানুষ নেই। এখন মানুষ অনেক ঘুরে বেড়াতে পছন্দ করে, অন্য জায়গায় যেতে পছন্দ করে, অনেক কিছু দেখতে পছন্দ করে, অনেক কিছু জানতে পছন্দ করে। এবং অনেকেই ইউটিউবে অনেক বিষয় অনেক কিছু দেখে, ইউটিউব চ্যানেলে অনেক দেখে। যেমন আমার ইউটিউব চ্যানেলেও হয়তোবা অনেকেই অনেক কিছু দেখার চেষ্টা করে, আমার ধারণা। আমিও অনেক কিছু দেখানোর চেষ্টা করি। আপনারা যদি আমার পাশে থাকেন আরও অনেক কিছু দেখানোর সুযোগ আমি পাবো বলে আমি আশা করছি। ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থল হচ্ছে তুরস্ক। কাজেই তার্কিশ এয়ারলাইন্সের একটা রয়েছে যেরকম, সেরকম রয়েছে তার্কিশ একটা মেমোরিয়াল হসপিটাল তার্কি, সেটা মানে তুরস্কর একটা ভালো অফার রয়েছে বোঝাই যাচ্ছে।
মাধ্যমে আপনারা জিতে নিন। প্রথম প্রাইজ হচ্ছে সুন্দরবনে দুই রাত তিন দিন আড়াল ক্রুজে কাপল প্যাকেজ।
দোতলায় ছিল আন্তর্জাতিক মানের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর স্টল। এখন আমরা যাব নিচতলায়।
সেকেন্ড প্রাইজ হচ্ছে সুন্দরবনের সুন্দরী
নিচতলায় যা সেখানে রয়েছে দেশীয় স্টল এবং দেশে বেড়ানোর বিষয়গুলো সম্ভবত নিচতলায় রয়েছে। নিচতলায় যাব, সেখানে গিয়ে দেখি আসলে কি রয়েছে। চলেন আপনারা। নিচতলায় অনেক বড় আয়োজন, একদম এই পাশ থেকে একদম শুরু করে ওই পাশে সবটুকু। একজন ট্রাভেল ব্লগার হিসেবে আমার স্বপ্ন দুনিয়াটাকে দেখা, দুনিয়ার সব কিছু দেখা, অনেক কিছু এক্সপ্লোর করা এবং সব কিছু আপনাদের মাঝে তুলে ধরা। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার এই স্বপ্ন পূরণ হবে বলে আমি আশা করি। আমি যে তথ্যগুলো দিই সেগুলো যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি কিছু জানার থাকে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি অবশ্যই দেব। আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে সর্বোচ্চটা দিতে চাই আমার পক্ষ থেকে। দেশ থেকে যদি দেখার সুযোগ থাকে সবাই অবশ্যই দেখে নেবেন, তারপর বিদেশ দেখবেন, অবশ্যই বিদেশ দেখারও প্রয়োজন রয়েছে। কারণ বিদেশে যদি আপনি না যান, দেশের প্রতি যে ভালোবাসা সেটা আপনি বুঝতে পারবেন না এবং সেটা আপনি অনুভব করতে পারবেন না আপনি দেশকে কতটা ভালোবাসেন কি ভালোবাসেন না।
এগুলো হচ্ছে দেশের যে রিসোর্টগুলো রয়েছে সেগুলো, প্রবাসী রিসোর্ট, এগ্রো ইন্ডাস্ট্রিজ, বিশেষ করে বাংলাদেশের ইনভেস্টমেন্ট রিসোর্স, প্রকৃতি গ্রুপ, বাংলাদেশের বিষয়গুলো এখানে বেশি। এখানে আবার কক্সবাজার, কুয়াকাটা জমিসহ হোটেলের মালিক, মানে ল্যান্ড কোম্পানিগুলো কিন্তু এসেছে। ল্যান্ড কোম্পানিগুলো কিছু অফার দেয় যে আপনি রিসোর্টের মালিক হবেন এরকম। মূলত এই ছিল এখানকার ভেতরের স্টলগুলো। আমাদের যে দেশীয় সংস্কৃতি আছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, খুব ভালো বিষয়। কিছু কথা বেশ গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো যে আপনারা যখন এসব কোম্পানি থেকে অফার নেবেন অবশ্যই জেনে নেবেন, বিশেষ করে দেশে ভ্রমণের জন্য, বিদেশে ভ্রমণের জন্য, যখনই যেখানে ভ্রমণ করেন না কেন, বিশেষ করে এদের ভ্রমণ যে রিভিউ ভিডিও থাকে অনেক সময়, অনেক সময় ওদের ফেসবুক পেজে গেলে রিভিউ পাবেন। বিশেষ করে অনলাইনে অবশ্যই চেক করে যাবেন যে কোম্পানির সাথে আপনারা কন্ট্যাক্ট হবেন তাদের রিভিউটা কেমন, তাহলে আর কখনো ঠকতে হবে না। বিশেষ করে থার্ড পার্টি যেগুলো থাকে, থার্ড পার্টি থেকে আমরা যে টিকিটগুলো কিনি সেখানে বেশ সমস্যা হয় অনেক সময়। বেশ কিছু কোম্পানি এয়ারলাইন্সের থার্ড পার্টি কোম্পানি যেগুলো হারিয়ে গেছে, হঠাৎ করে দেশ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, এই খবর আপনারা হয়তো জানেন অনেকেই। আজকে ছিল মেলার দ্বিতীয় দিন, আপনারা যারা আসবেন তারা তো আসবেন অবশ্যই, কালকে আসবেন। আজকে আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করব, যদি না পারি কালকে সকালের মধ্যে আপলোড করব, তখন হয়তো আপনারা ভিডিওটা মেলা চলাকালীন দেখতে পারেন, বা মেলায় যদি না আসতে পারেন এই ভিডিওটা আপনাদের কাজেও আসতে পারে। আমার দু একটা মেসেজ আপনাদের ভালো লাগতে পারে বলে আমি বিশ্বাস করি। ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর অবশ্যই সবসময় পাশে রাখবেন আমার চ্যানেল Explorer Mahfuz, ফেসবুকে এবং ইউটিউব দু জায়গাতেই পাবেন। আরও অন্যান্য পেজ রয়েছে সেগুলো তো পেয়ে যাবেন, সামাজিক যোগাযোগ যত মাধ্যম রয়েছে মোটামুটি সবগুলোতেই ভিডিও দিতে চেষ্টা করি, ছবি দিতে চেষ্টা করি। আশা করি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।